আমরা যারা বিদেশে পড়তে আসতে চাই তারা অনেক সময় কনফিউশনে থাকি যে আমরা কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করব কিংবা কোন দেশেই পড়তে যাব, সেটা কি ইউরোপের কোনো দেশে, আমেরিকাতে, কানাডাতে কিংবা অস্ট্রেলিয়াতে। কিংবা অনেক সময় আমরা এটাও ভাবি পড়াশোনা শেষে কোন দেশে থেকে যাওয়া যাবে। আজকের ভিডিওটি তাই আমি এভাবে সাজিয়েছি, এসব দেশের ইউনিভার্সিটির কিছু চিত্র এবং এদের ইমিগ্রেশন পলিসি কি, সেই সাথে আমার অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমেরিকা ছাড়াও আর কোন কোন দেশে অ্যাপ্লাই করেছিলাম তা নিয়ে। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের কনফিউশন কেটে যাবে এবং আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন যে কোন দেশে আপনারা যেতে চান। সবাইকে শুভেচ্ছা জানাই, আমি লিসি দেশাই আর আপনারা দেখছেন LisiPronoy's Adventure। প্রথমেই জেনে নেওয়া যাক এসব দেশের কিছু কমন ফ্যাক্টরের কথা। যেমন এই সবগুলো দেশই উন্নত রাষ্ট্রের অন্তর্ভুক্ত, এদের অর্থনৈতিক গ্রোথ খুবই ভালো এবং এদের প্রত্যেকেরই অনেকগুলো করে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে, ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটি আছে এবং এগুলোর সবগুলোর এডুকেশনই হাই কোয়ালিটি। এছাড়া এসব দেশে বিভিন্ন ধরনের ফান্ডিং অপরচুনিটি এবং স্কলারশিপেরও ব্যবস্থা আছে। তাছাড়া নিরাপত্তা বা সিকিউরিটিও ভালো, আর থাকার জন্য পরিবেশও খুবই উপযোগী। এবার জেনে নিই এসব দেশের কি কি আলাদা বা ইউনিক ফিচার রয়েছে। যেমন অস্ট্রেলিয়াতে প্রায় 40টিরও উপরে টপ ক্লাস ইউনিভার্সিটি রয়েছে, প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি সহ। এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা সপ্তাহে ম্যাক্সিমাম 20 ঘন্টা কাজ করতে পারে যখন স্কুল চলে, কিন্তু যখন স্কুল শেষ হয়ে যায় কিংবা ভ্যাকেশনের সময় তখন তারা আনলিমিটেড আওয়ার কাজ করতে পারে। এছাড়া গ্র্যাজুয়েশনের পরও তারা ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে এবং পরবর্তীতে কোনো এক পর্যায়ে তারা ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করতে পারে। তবে কিছুটা রেস্ট্রিকশন আছে অস্ট্রেলিয়াতে। আমেরিকাতে মোট 5000-এরও বেশি ইউনিভার্সিটি ও কলেজ রয়েছে। একজন ইন্টারন্যাশনাল ছাত্র সপ্তাহে 20 ঘন্টা কাজ করতে পারবে, তবে শুধু ক্যাম্পাসে, যেমন লাইব্রেরিতে, ক্যাফেটেরিয়াতে অথবা স্টুডেন্ট সেন্টারে, এবং তা শুধু তাদের ফার্স্ট ইয়ারে। এবং ফার্স্ট ইয়ারের পরে তারা অফ ক্যাম্পাসেও জব করতে পারবে। তারা ওপিটি, সিপিটি, স্ট্যাম্প এ ধরনের প্রোগ্রামের আন্ডারে স্বল্প মেয়াদে কাজ করতে পারবে। এগুলোর মেয়াদ 12 থেকে 24 মাস হয়ে থাকে। আমেরিকার ইমিগ্রেশন পলিসি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ফ্রেন্ডলি বলা যায় না। অনেকেরই অনেক দীর্ঘ সময় লাগে কিংবা অনেক সময় হয়ও না, তাকে তার দেশেই ফিরে যেতে হয়। তবে আপনার লাক যদি খুব ভালো হয়ে থাকে, আপনি যে প্রতিষ্ঠানে কাজ পাবেন তারা যদি আপনাকে স্পন্সর করে তাহলে হয়তো আপনার ইমিগ্রেশনটা সহজ হয়ে যাবে। কানাডাতে সর্বমোট 97টি ইউনিভার্সিটি আছে, পাবলিক ও প্রাইভেট ইউনিভার্সিটি মিলে। এখানে ওয়ার্ক পারমিট রয়েছে, ছাত্ররা কাজ করতে পারে এবং এখানে গ্র্যাজুয়েশনের পরেও ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারে। এবং এই দেশটি ইমিগ্রেশনের জন্য সবচেয়ে ফ্রেন্ডলি, এদের পলিসিও খুবই ইজি এবং পার্মানেন্ট রেসিডেন্সির জন্য খুব সহজেই অ্যাপ্লাই করা যায়। আর ইউরোপের সব দেশ মিলিয়ে প্রায় 1000-এরও বেশি ইউনিভার্সিটি আছে পাবলিক ও প্রাইভেট মিলিয়ে। এখানে স্টুডেন্টদের জন্য ওয়ার্ক পারমিট আছে, তবে তা পার্ট টাইম, এবং এই পার্ট টাইমের আওয়ার ডিপেন্ড করবে আপনি যেই দেশে পড়তে যাবেন সেই দেশের পলিসি অনুসারে। এখানে স্টুডেন্টরা ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে এবং এটাই ক্রমান্বয়ে তাকে হয়তো ইমিগ্রেশনের জন্য সুযোগ করে দেয়। সো এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আপনারা কোন দেশে বা কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান। তবে এসব দেশের সব ইউনিভার্সিটিতে ভর্তির জন্যই মোটামুটি কয়েকটি বিষয় আপনাকে অবশ্যই বিবেচনা করতে হবে, আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। যেমন আপনি কোন লেভেলে পড়াশোনা করতে চান, সেটা কি ব্যাচেলর, মাস্টার্স না পিএইচডি বা ডক্টরেট প্রোগ্রামে। এবং দ্বিতীয়টি হলো আপনি কোন প্রোগ্রামে ভর্তি হতে চান সেটা সিলেক্ট করা। তৃতীয়টি হলো আপনি কোন সেমিস্টারে ভর্তি হতে চান, ফল নাকি স্প্রিং। সাধারণত ফল সেমিস্টার শুরু হয় দেশভেদে অগাস্ট, সেপ্টেম্বর ও অক্টোবরে, আর স্প্রিং শুরু হয় জানুয়ারিতে। আর অবশ্যই আপনি রিসার্চ করবেন আপনার কি কি ফান্ডিং অপরচুনিটি আছে, আপনি যে প্রোগ্রামে বা যে ইউনিভার্সিটিতে যেতে চান, কিংবা কি কি স্কলারশিপ আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, তাও আপনি ভালো করে দেখবেন। এবার একটি লিস্ট তৈরি করে ফেলুন আপনি কোন কোন দেশে বা কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান এবং এর মোটামুটি সবগুলোতেই অ্যাপ্লাই করার প্রস্তুতি নিন। এই ক্ষেত্রে আমার অভিজ্ঞতা হলো আমি আমেরিকান ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পাশাপাশি অস্ট্রেলিয়াতেও অ্যাপ্লাই করেছিলাম এই বন্ড ইউনিভার্সিটিতে। এখানে আমি অ্যাপ্লাই করেছিলাম মাস্টার্স প্রোগ্রামে। এই ইউনিভার্সিটিতে ভর্তির ব্যাপারে এবং আমার স্কলারশিপ পাওয়া সবকিছু নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো, আশা করি আপনারা সেটা দেখবেন। এরপর আমি ইউরোপের এই সেন্ট্রাল ইউরোপিয়ান ইউনিভার্সিটি সিলেক্ট করেছিলাম, যেটা ভিয়েনা অস্ট্রিয়াতে অবস্থিত। আমি তাদের সাথে যোগাযোগ করেছিলাম, কিছু মেল বিনিময় হয়েছিল, যদিও শেষ পর্যন্ত আমি আর অ্যাপ্লাই করিনি। এগুলো শেয়ার করার উদ্দেশ্য হলো আপনি শুধু একটা ইউনিভার্সিটির কথা চিন্তা করেই বসে থাকবেন না, কয়েকটি সম্ভাব্য ইউনিভার্সিটির লিস্ট তৈরি করবেন, সেখানে যোগাযোগ করবেন এবং অ্যাপ্লাই করবেন। এই ভিডিওটি দেখার পর আশা করি আপনাদের কনফিউশন কিছুটা দূর হয়েছে। আপনারা কোন ইউনিভার্সিটি কিংবা কোন দেশে পড়তে যাবেন সে সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছেন। আজকে থেকে আপনার ভবিষ্যতের প্রস্তুতি শুরু হোক। শুভ হোক আপনাদের যাত্রা। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।